শুভ সকাল বন্ধুরা। সকালবেলা চলে গিয়েছি গঙ্গার ধারে, গঙ্গা থেকে জল আনতে। যেহেতু এখন শ্রাবণ মাস, বাবার মাথায় গঙ্গার জল দিতে হবে। গঙ্গার জলটা আমার শেষ হয়ে গিয়েছে, তাই চারটে বোতল নিয়ে গিয়েছি। একবারে চারটে বোতল করে জলটা নিয়ে আসলাম। জোয়ারটা গিয়েছে, বেশিক্ষণ হয়নি, যেহেতু এখন বৃষ্টি হচ্ছে, জোয়ারটা আসেও দেরিতে, যায়ও দেরিতে। তো জোয়ারটা গিয়েছে, জলটা এখনও বসেনি, জলটা একদম কাদা কাদা নিয়ে আসলাম, তো বসে যাবে রাত্রের মধ্যে। এসে স্নান করে পুজো দিয়ে নিয়ে একটু জল খাবার খেয়ে নিলাম। আর এখন দুপুরবেলার জন্য একটু রান্না করেছি, আজ যেহেতু রবিবার নিরামিষ। আর তোমাদের দাদাভাইয়ের অসুস্থ, গত এক সপ্তাহ ধরে জ্বর, আজকে আট দিন সে ডিউটিতে গিয়েছে। কাজ তো তেমন করতে পারবে না, কিন্তু কতদিন না যেয়ে থাকতে পারবে কাজে, তাই আজ গিয়েছে। বারোটার দিকে আজকে গিয়েছে ডিউটিতে। সেই কি জ্বর, জ্বর এখন প্রথমত একশো চার ছিল, এখন একশো চার নেই, এখন জ্বরটা একটু কমে এসেছে। রাত্রের বেলা জ্বরটা আসে, দেন সকালবেলার দিকে জ্বরটা চলে যায়। সকল পরীক্ষা নিরীক্ষা, সকল টেস্ট করানো হয়েছে, কোনো কিছুই নেই। এটা নাকি এখন ভাইরাস জ্বর, কারো এক সপ্তাহ দশ দিন পনেরো দিনও জ্বরটা থাকে, কিন্তু জ্বরটা আসাতে মানে শরীর এত দুর্বল হয়ে গিয়েছে কি বলবো।
দুপুরের জন্য এখন রান্না বান্না করে নিয়েছি। সয়াবিন দিয়ে একটা সবজি রান্না করলাম আর মুগ ডাল রান্না করেছি। মুগ ডালের মধ্যে আমি দুটো বেগুন ভেজে দিয়ে দিয়েছি। এটা দুপুর এবং রাত্রের জন্য করে নিয়েছি। যেহেতু আজকে রবিবার তাই নিরামিষই করলাম। তোমাদের দাদা ভাই তো মুখে রুচি নেই, তাই যদি খেতে চায় দুটো ডিম ভেজে দেব খাওয়ার সময়। তো আসবে সেই চারটের দিকে। এদিকে আলু ভাজা, একটু বেগুন ভাজাও করে নিয়েছি। আর এই মুগ ডাল আর যে সয়াবিনের তরকারিটা করেছি দোনোটার মধ্যে আমি একটু দই দিয়ে দিয়েছি। আর দইয়ের মধ্যে আমি একটা শসা গ্রেট করে দিয়েছি, একটু করে পুদিনা পাতা, একটু করে লবণ দিয়ে আমি নিয়েছি দইটা খাওয়ার জন্য। কাঁচা লঙ্কাগুলো একদম ঝাল নেই, ঝাল ছাড়া আমি কাঁচা লঙ্কা নিয়েছি। ডাক্তার বলেছে অন্তত প্রতিদিন দুটো করে কাঁচা লঙ্কা খেতে, কিন্তু ডাক্তারকে বললাম ঝাল তো আমি খেতে পারি না, ডাক্তার বললো ঝাল ছাড়া কাঁচা লঙ্কা খেতে। খাওয়া দাওয়াটা করে নিই। আজকের মতন ভিডিওটি এখানে শেষ করছি।